আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই আশা করছি সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, তোমরা যারা হচ্ছে ইউটিউবে যারা হচ্ছে কাজ করছো বা নতুন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে যারা কাজ করতেছো, তো দেখা গেছে যারা হচ্ছে খুব নিয়মমাফিকভাবে কাজ করে বা রুলস অনুযায়ী কাজ করে তারা হচ্ছে সফল হতে পারে। বাট অনেকেই হচ্ছে কাজ করার জন্য আসে কিন্তু সফল হতে পারে না। আজকের ভিডিও হচ্ছে তাদের জন্য যারা হচ্ছে সফল হতে পারে এবং খুব সহজে এখান থেকে তারা হচ্ছে ইউটিউব চ্যানেল একটা ওপেন করে তারা কাজ করে দেন হচ্ছে মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো ফুলফিল করে এখান থেকে তারা হচ্ছে টাকা যেন ইনকাম করতে পারে। তো বন্ধুরা, আপনাদেরকে আমি হচ্ছে আজকের টপিকটা আমি এভাবে সাজিয়েছি যে ইউটিউবে সফল না হবার পাঁচটি ভুল। মানে হচ্ছে আপনি ইউটিউবে সফল হওয়ার পথে আপনি কাজ করে যাচ্ছেন, বাট হচ্ছে আপনি রং ওয়েতে আপনি কাজ করতেছেন। তো সেটাই হচ্ছে আপনি কীভাবে সঠিক ওয়েতে আপনি করতে পারেন বা আপনার যে ভুলগুলো রয়েছে আমার দৃষ্টিকোণ থেকে আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যারা হচ্ছে আজকের ভিডিওটা দেখবেন অবশ্যই আশা করছি একটু ধৈর্য সহকারে দেখবেন এবং অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। তো চলুন বন্ধুরা, ভিডিওতে চলে যাওয়া যাক। So let's go, welcome back. তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে যে অপশনটা নিয়ে আমি কাজ করতে বলবো বা আমার যে প্রথম যে ভুলটা মানুষ যেটা করে যে প্রথমে যখন ইউটিউব চ্যানেলে কিন্তু প্রথমে কিন্তু ভিডিওতে ভিউজ জেনারেট তেমন একটা হয় না, এই জন্য সাবস্ক্রাইবারও খুব কম। তা আপনারা অনেকে যেটা করেন যে আপনারা একই জিমেল আইডি থেকে আপনারা হচ্ছে ভিডিওটা মানে দেখেন, মানে নিজের ভিডিও নিজেই দেখেন, বা দেখা গেছে একটি ওয়াইফাইয়ের আন্ডারে, দেখা গেছে একই আইপি অ্যাড্রেসের আন্ডারে আপনারা হচ্ছে একই দুইটা মোবাইল বাট একই ওয়েবসাইট মানে ওয়াইফাইয়ের আন্ডারে, তো আপনারা হচ্ছে সেখান থেকে যদি ভিডিও দেখেন তো ইউটিউবের যে অ্যালগোরিদম তারা বুঝে নেয় যে আপনি আপনার ভিডিওটাকে দেখছেন। তো তখন কিন্তু আপনার ভিডিওটাকে অডিয়েন্স যে রিটেনশনটা যেটা থাকে বা আপনার যে গ্রোথ যেটা থাকে ইউটিউব একটা চ্যানেলের যে গ্রোথ সেটাকে সে কিন্তু কমিয়ে দেয়। তো আপনি কিন্তু ভুলেও কিন্তু এই কাজটা করতে যাবেন না যে নিজের ভিডিও নিজে কীভাবে দেখবেন। তবে হ্যাঁ, আপনাদেরকে একটা অপশনের কথা যদি আমি বলে দিই, সেটা হচ্ছে আপনি যদি মোবাইল ডাটা ইউজ করেন তো অবশ্যই মোবাইল ডাটা ইউজ করার ক্ষেত্রে আপনাদেরকে যেটা বুঝতে হবে যে যেই জিমেল দিয়ে আপনি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন সেই জিমেলের আন্ডারে যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেটা দিয়ে আপনি কাজ করতে পারবেন না। অন্য একটা জিমেল কানেক্ট করে আপনি হচ্ছে মোবাইল ডাটা ইউজ করে আপনি হচ্ছে আপনার যে ভিডিও দেখার সেটা হচ্ছে দেখে আপনি ওয়াচ টাইম গেইন করতে পারবেন। তো এই জন্য আপনারা যে কাজটা করবেন, নিজের ভিডিও অবশ্যই নিজে না দেখা। দ্বিতীয়ত যে জিনিসটা রয়েছে, আপনারা যখন দেখেন যে আপনার ইউটিউব চ্যানেলে প্রচুর পরিমাণে ভিউজ আসতেছে না, সাবস্ক্রাইবার বাড়তেছে না, তখন আপনারা কী করেন, কপি পেস্ট ভিডিও তৈরি করেন, মানে অন্যের ভিডিও কপি করে এনে জাস্ট না বুঝে আপনারা দিয়ে দেন, আর তখনই হচ্ছে আপনারা কপিরাইট স্ট্রাইক খেয়ে যান।
তো এটার থেকে বাঁচার জন্য যে অপশনটা কথা আমি বলবো সেটা হচ্ছে আপনাদেরকে এরকম কপি পেস্ট ভিডিও আপনি কিভাবে সঠিক নিয়মে এডিট করতে পারেন, এটা নিয়ে অনেকেই অনেক রকমের ভিডিও দিয়েছে। আপনারা হচ্ছে কাইন্ডলি দয়া করে যারা সিনিয়র ভাই ব্রাদার যারা রয়েছেন বা যারা হচ্ছে এইসব বিষয়ে খুব সুন্দর সুন্দর ভিডিও যারা তৈরি করেছে তাদের ভিডিওটা দেখে আগে হচ্ছে কপি পেস্ট ভিডিও আপনি কোথা থেকে ডাউনলোড করবেন, কিভাবে এডিট করবেন, মানে এ টু জেড এটা শিখে আগে শিখবেন, শিখে তারপরে হচ্ছে কপি পেস্ট ভিডিও আপনি আপনার চ্যানেলে আপলোড করতে পারেন। এতে করে আপনার একটা সময় পরে ওয়াচ টাইম গেইন করবে, ওয়াচ টাইম ফুলফিল হলে আপনার দেখা গেছে সাবস্ক্রাইবার বাড়বে এবং আপনার সাবস্ক্রাইবার বাড়লে অবশ্যই আপনার চ্যানেল একটা সময় পর মনিটাইজেশন হয়ে যাবে। তো আপনি এই কাজটা করতে পারেন। এরপরে যে যে তিন নাম্বার যে কাজটা সেটা হচ্ছে নিয়মিত কাজ না করা এবং নিয়মিত সময়ে ভিডিও আপলোড করা। প্রথম যে কাজটা হচ্ছে নিয়মিত কাজ না করা। আপনি যখন ইউটিউবে যখন আসবেন আপনি একটা সময় তৈরি করে নেবেন যে আসলে কোন সময়টায় আপনি ভিডিও মানে আপলোড দিতে যাচ্ছেন, বা মানে ইউটিউবে আপনাকে কাজ করার সময় আপনাকে মানে ধরেন আপনি সপ্তাহে হচ্ছে সাত দিন, মাসে হচ্ছে তিরিশ দিন। এখন আপনি যেটা করতে পারেন যে আপনি সপ্তাহে যদি দুটো করে ভিডিও দেন তার মানে মাসে আপনার আটটা ভিডিও, বা প্রত্যেক প্রতি সপ্তাহে যদি আপনি তিনটা করে ভিডিও দেন মাসে হচ্ছে তিন চারটা বারো, বারোটা ভিডিও আপনার হয়ে যাচ্ছে। তো আপনি যেটা করতে পারেন যে আপনি ভাগ ভাগ করে নেন যে আমি আসলে আমার এফোর্টটা আমিও কীভাবে দিতে পারছি। আপনি বারোটা ভিডিওর প্রয়োজন নেই, আপনি সপ্তাহে যদি একটা ভিডিও যদি আপনি করে দেন কিন্তু আপনার সেই ভিডিওটা যদি কোয়ালিটিফুল যদি হয়ে থাকে অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে, এটা তো মাস্ট বি, এটাতে আর কোনো কথা নেই। তো আপনি এভাবে ভাগটা করে নিন। আপনি দেখা গেছে সপ্তাহে তিনটা ভিডিও দেওয়ার কথা থাকলেও আপনি কিন্তু দিতে পারতেছেন না, তখন হচ্ছে আপনি দিলেন একটা বা দুইটা ভিডিও করে আপনি দিলেন, তাহলে একটা ভিডিও কম দিলেন। তো এটা যেন না হয়, আপনি ভাগ করে আপনার সঠিক যে ভিডিওটা আপনি দিতে পারবেন সেটা কোয়ালিটিফুল, সেটাই হচ্ছে আপনি দেওয়ার চেষ্টা করবেন। এরপর হচ্ছে আপলোডের সময়। তো ম্যাক্সিমাম টাইম যেটা হয় যে আপনার সন্ধ্যা সাতটা থেকে আটটা, এই টাইমে মানুষ আসলে কাজকর্ম সব শেষ করে কিন্তু তখন তারা ফেসবুক, youtube এখানে কিন্তু সময় দেয় যে দেখি তো নতুন কী ভিডিও এসেছে, বা যারা আপনাকে সাপোর্ট করবে তারা কিন্তু আগে বুঝবে যে আপনি সাতটা আটটার দিকে আপনি হচ্ছে ভিডিওটা পাবলিশ করেন, তখন কিন্তু তারা ওই সময় আপনার ভিডিও দেখার জন্য অপেক্ষা করবে। তো এই জন্য একটা নির্ধারিত একটা সময় তৈরি করুন যে সময় আপনি ভিডিও আপলোড করলে আপনার ভিডিওতে বেশি ভিউজ জেনারেট হবে, এবং সেটা আপনি নিজে চেক করে নিতে পারবেন যে কোন সময় আপনার ভিডিও মানুষ বেশি দেখতেছে, তখন হচ্ছে ওই সময়টাতে আপনি ভিডিও আপলোড দেবেন। এতে করে আপনার চ্যানেল র্যাঙ্ক করে যাবে। এরপর যে চার নাম্বার যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনাকে অবশ্যই নিত্য নতুন ট্রেন্ডিং যেসব টপিকগুলোর মানে থাকে সেই ট্রেন্ডিং টপিকগুলো নিয়ে আপনাকে কাজ করতে হবে। যেমন আমরা হচ্ছে টেক রিলেটেড ভিডিও তৈরি করি, তো এই জন্য আমাদেরকে টেক রিলেটেড বর্তমানে যে ট্রেন্ডিং যে বিষয়টাই ঘটে না কেন সেটাকে নিয়ে আমরা ভিডিও তৈরি করতে পারি। এখন আমরা কিন্তু চাইলে কিন্তু ফানি ভিডিও বা ব্লগ ভিডিও বা ড্যান্স ভিডিও, মানে এইসব ভিডিও কিন্তু আমি কিন্তু চাইলে কিন্তু তৈরি করতেও পারবো না, আবার আমার ইউটিউব চ্যানেলে আমি কিন্তু সেটা আমার ক্যাটাগরির সাথে মিলবেও না। সো আপনি হচ্ছে আগে চিন্তা ভাবনা করে নেবেন যে আপনি আসলে কোন ভিডিও আপনি ভালো তৈরি করতে পারেন বা কোন কাজটা আপনি বেশি সুন্দর করে করতে পারেন। যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে আপনি এফোর্ট দিয়ে করবেন। দেন হচ্ছে আপনি একটা সময় পর ওই ভিডিওটা তৈরি করে আপনি হচ্ছে ওই চ্যানেল আপনার চ্যানেলে আপলোড করবেন। তো অবশ্যই এই জিনিসটা একটা জিনিস মাথায় রাখবেন যে বর্তমানে কিন্তু ট্রেন্ডিং যে বিষয়গুলো রয়েছে সেই ট্রেন্ডিং বিষয়গুলো নিয়ে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন আপনার চ্যানেল কিন্তু র্যাঙ্ক করে যাবে। এই জন্য আপনি একটু মাথায় রাখবেন যে ট্রেন্ডিং টপিকটা কী রয়েছে সেটা নিয়ে আপনি হচ্ছে ভিডিও তৈরি করার চেষ্টা করবেন, তাহলে আপনার চ্যানেল গ্রো করে যাবে। এরপর আপনার যে আরেকটা যে অপশন সেটা হচ্ছে গিয়ে অডিয়েন্স রিটেনশন বাড়ানো। মানে হচ্ছে ফার্স্ট নাম্বার সর্বশেষ যেই ভুলটা আমরা যেটা করি যে আমরা হচ্ছে ভিডিও তৈরি করেই যাই। আমরা দেখা গেছে এমনও আছে যে সপ্তাহে চার পাঁচটা করেও ভিডিও আমরা কিন্তু তৈরি করি বা তিনটা চারটা করে ভিডিও তৈরি করি, কিন্তু ভিডিওতে কিন্তু কোনো কোয়ালিটি নেই বা আমার অডিয়েন্স আসলে আমার ভিডিওটা কি পছন্দ করতেছে নাকি করতেছে না সেদিকে কিন্তু আমরা কেউ মাথা ঘামাই না বা সেদিকে আমরা সময় দেইও না। এতে করে যেটা হয় যে আসলে অডিয়েন্স আপনার উপর থেকে, আপনার চ্যানেল উপর থেকে কিন্তু তারা কিন্তু একটা মন মানসিকতা হারিয়ে ফেলে। তখন কিন্তু তারা আপনার চ্যানেলে কিন্তু যতই ভিডিও ভালো, যতই কোয়ালিটিফুল ভিডিও তৈরি আপনি করে আপনি আপলোড করেন না কেন, আপনার চ্যানেলে কিন্তু তখন তারা ঢুম মেরে দেখতেও আসবে না। এই জন্য আপনাকে অবশ্যই এফোর্ট দিতে হবে যে আপনার অডিয়েন্স কোন ধরনের ভিডিও দেখতে পছন্দ করে। এবং আপনারা যদি এই এই বিষয়টা নিয়ে যদি বা এই যে পাঁচটা বিষয় আমি বললাম, এই পাঁচটা বিষয়ের উপর থেকে যদি আপনারা যদি আরও অন্যান্য ডেডিকেটেড যদি ভিডিও আপনারা চান অবশ্যই আমাকে বলবেন, আমি তাহলে এই পাঁচটা বিষয় থেকে ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা বিষয় নিয়ে আমি একটা করে ভিডিও আমি হচ্ছে তৈরি করব। এখন যে কথাটা বললাম, অবশ্যই অডিয়েন্স, আপনার অডিয়েন্স কী পছন্দ করে সেটাকে মাথায় নিয়ে আপনি কাজ করবেন, তাহলে আপনার ইউটিউব চ্যানেলে আপনি কখনো ভুল মানে আপনার ইউটিউব চ্যানেল সবসময় র্যাঙ্ক র্যাঙ্কে সবসময় বেশি থাকবে, গ্রো করবে এবং একটা সময় পর আপনার চ্যানেলটাকে আপনি মনিটাইজ করে দিতে পারবেন। আমার এই পাঁচটা ভুল মানুষ করে থাকে, এই পাঁচটা ভুল যদি আপনি যদি আজকে যদি মেনে যদি আপনি কাজ করতে পারেন, অবশ্যই আপনি ইউটিউব চ্যানেলে সফলতার মুখ আপনি অবশ্যই দেখতে পাবেন। তো আমার কথাগুলো যদি ভালো লাগে এবং ভিডিওটা যদি দেখতে ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।